আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো লইট্টা মাছ ভুনা। তো প্রথমে আমি কেটে ধুয়ে নিলাম। ধোয়ার পর এবার চুলায় আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এখন এই লইট্টা মাছটা বেশি পাওয়া যায় বাজারে, তো চাইলে তোমরা এই লইট্টা মাছটা কিনে এভাবে করে ভুনা করে খেতে পারবে। এখন পেঁয়াজ নরম হয়ে আসার পর আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার নেড়ে চেড়ে দিব, যেহেতু লেগে যাচ্ছিল। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব মাছের মশলা। চাইলে আপনারা মাছের মশলাটা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি এখানে স্বাদের জন্য। এবার দিয়ে দিয়েছি টমেটো। টমেটো কম বেশি পছন্দ মতো দেওয়া যায়, তো আমি এখানে আমার পছন্দ মতো টমেটো দিয়েছি। এবার কষানোর পর মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ তাপ বেশি হলে মাছ আর নাড়াচাড়া করা যায় না, ভেঙে যায়। তাই একবারই নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দুইটা ইউজ করেছি, যেহেতু ঝাল কম খাই, তাই আপনারা পছন্দ মতো দিতে পারবেন। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মাছটা 15 মিনিট পর যখন হয়ে এসেছে, দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে আমার রান্না শেষ। মাছ, এই লইট্টা মাছটা বেশি চুলায় বেশি রাখলে ভেঙে যেতে পারে, তাই আমি কম সময়ে মাছটা রান্না করেছি। তো বন্ধুরা, যা যা তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক দিবে, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।